আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আওয়ামী লীগের গুপ্তচর ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত সাখাওয়াত হোসেন, তাকে বিপ্লবী অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা বানানো হয়েছে, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা বানানো হয়েছে। এই যে বিপ্লবী অন্তর্বর্তীকালের সরকার, এই সরকার কারা এনেছে বাংলাদেশে? আপনারা জানেন যে বাংলাদেশের কোটি কোটি মানুষ রাজপথে নেমেছে, রক্ত দিয়েছে, হাজার হাজার মানুষ হত্যার শিকার হয়েছে, গণহত্যার শিকার হয়েছে, শহীদ হয়েছে। তাদের রক্তের বিনিময়ে স্বৈরাচার বিদায় হয়েছে, ভারতীয় মদতপুষ্ট সন্ত্রাসী সংগঠন আওয়ামী লীগের বিদায় হয়েছে। এরপর এই বিপ্লবী অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে। 17 উপদেষ্টা, 17 সদস্যর উপদেষ্টার সদস্য সরকার। এখানে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা হয়েছে ব্রিগেডিয়ার অবসরপ্রাপ্ত সাখাওয়াত হোসেন। এই ব্যক্তি নিয়ে মোটামুটি অনেক বছর সমালোচনা রয়েছে। ব্যক্তিগতভাবে আমি সামাজিক যোগাযোগ মাধ্যমে একে নিয়ে অনেক লেখালেখি করেছি, কারণ ১/১১ সরকারের সে একজন কুশীলব, আমরা জানি। সে তখন নির্বাচন কমিশনার ছিল, ১/১১ সরকার তাকে বসিয়েছিল। দেখেন, ওই সময় কিন্তু আরও ব্যক্তিরা ছিল, তাদের নিয়ে আলোচনা নেই। ATM Shamsul Huda chief election commissioner ছিল, সহুল হোসেন ছিল, অনেক ব্যক্তিরা ছিল। তো গীতিয়ারা সাফিয়া চৌধুরী ছিলেন, ইফতেখার আহমদ ছিলেন, অনেকে ছিলেন। তো আমরা সবাইকে নিয়ে তো সমালোচনা করি না। যখনই কোনো বুদ্ধিজীবী সেজে মিডিয়াতে কথা বলতে আসে গণতন্ত্রের পক্ষে, মানবতার পক্ষে, তখনই কথাগুলো আমাদের কাছে এটা কেমন যেন লাগে। এখন ডক্টর হোসেন জিল্লুর রহমান যদি বুদ্ধিজীবী সেজে টেলিভিশন টকশোতে এসে কথা বলে, তখন আমাদেরকে এটা লাগে। আমরা জানি এরা ১/১১-র কুশীলব। তো এই ব্রিগেডিয়ার সাখাওয়াত হোসেন নির্বাচন কমিশনার ছিল, ১/১১-র সময় নীল নকশা করে আওয়ামী লীগকে রাষ্ট্রীয় ক্ষমতায় বসিয়ে দিয়েছিল। তখন ব্রিগেডিয়ার সাখাওয়াত ছিলেন কি নির্বাচন কমিশনার। তাহলে কিভাবে ভোট জালিয়াতি করে নৌকার পক্ষে বলা হয়েছে সেটা কি সে জানে না? আমি যখন সামাজিক যোগাযোগ মাধ্যমে তার বিরুদ্ধে এগুলো নিয়ে সমালোচনা করতাম, তখন তার ভক্তরা বলতো, স্যারের কোনো দোষ নেই, নিরেট ভদ্রলোক, তিনি জানতেন না, সব মইন উ আহমেদ করেছে, সেনাপ্রধান। ধরে নিলাম তার কথা সত্য। তা মইন উ আহমেদ যদি সেটা করে থাকে, সে কেন পদত্যাগ করলো না? আর সে কেন প্রতিবাদ করলো না?
এবং কেন সে তাহলে কি সে কাপুরুষ? নিজের একটা চেয়ারের কারণে, ক্ষমতার কারণে, সুযোগ সুবিধার কারণে সে ক্ষমতা আঁকড়ে ছিল, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ না করে চুপ ছিল। ধরে নিলাম সেই সময় সে কাপুরুষ ছিল, তাহলে এই 15 বছরে মিডিয়াতে সে টেলিভিশন টকশোতে আসতেছে, অন্যান্যরা কুশীলবরা তো এত টকশোতে আসে না, ব্রিগেডিয়ার সাখাওয়াত যেভাবে আসতেছে, কেন প্রকাশ করলো না 1/11-র সময় এই এই ঘটনা হয়েছিল, সেগুলো কেন প্রকাশ করলো না? যাই হোক, তার ব্যাপারে আমরা জানতে পারি, বিভিন্ন তথ্য মাধ্যমে জানতে পেরেছি সে 1992 সালে চাকরি হারিয়েছিল গম চুরির কারণে। তখন বিএনপি সরকার ক্ষমতায় ছিল, তো সামরিক বাহিনী থেকে সে চাকরিচ্যুত হয়েছিল গম চুরির কারণে। এখন সেই গমচোর, আওয়ামী লীগের গুপ্তচর আজকে মন্ত্রী পদমর্যাদায় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা, অ্যাডভাইজার, এই অন্তর্বর্তীকালীন সরকারের, এই বিপ্লবী সরকারের, যে বিপ্লবী সরকার গঠনে বাংলাদেশের কোটি কোটি মানুষের রক্ত ঘাম গিয়েছে, রাজপথে নেমেছে, হাজার হাজার মানুষ কিলিংয়ের শিকার হয়েছে, হত্যার শিকার হয়েছে। এই ব্রিগেডিয়ার সাখাওয়াতকে কেন লাথি দিয়ে এখনো বের করা হচ্ছে না? ডক্টর ইউনূস কি চাচ্ছেন? তিনি কি টের পাচ্ছেন না ব্রিগেডিয়ার সাখাওয়াত আওয়ামী লীগকে কিভাবে পুনর্বাসন করতে চাচ্ছে? যেখানে বাংলাদেশের কোটি কোটি মানুষ এই সন্ত্রাসী কিলার হত্যাকারী আওয়ামী লীগের বিচার চাচ্ছে, তা এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চাচ্ছে। আওয়ামী লীগের সভানেত্রী এই গোপালী লেডি লেন্দুপ দর্জির ফাঁসি চাচ্ছে বিচারের মাধ্যমে। গণহত্যার কারণে নারী শিশুদেরকে শত শত নারী শিশুকে হত্যা করেছে এবং এই 15 বছরে বহুবার গণহত্যা ঘটিয়েছে, পুরো বাংলাদেশের সকল ব্যাংকগুলো লুট করেছে। সেখানে সে আওয়ামী লীগকে পুনর্বাসনের জন্য মাত্র 4 দিনের মাথায়, 3 দিন পার হওয়ার চতুর্থ দিনেই সে শুরু করে দিয়েছে আওয়ামী লীগকে কীভাবে পুনর্বাসন করবে সে বিষয়ে সে একটা বক্তব্য দিয়েছে সাংবাদিকদের কাছে। তো এটা কিভাবে সম্ভব? এজন্য ব্রিগেডিয়ার সাখাওয়াত তাকে লাথি দিয়ে বের করে দেওয়া হোক খুব দ্রুত সময়ের মধ্যে। এরা মীরজাফর, এরা কখনো এদের বেইমানি থেকে কারেকশন হবে না। এদের সেই বেইমানি ক্যারেক্টার কখনো ধুয়ে মুছে এদের থেকে চলে যায়নি। এরা বাংলাদেশের জনগণের ট্যাক্সের টাকায় ভোগ বিলাসিতা করেছে, মহাখালী ডিওএইচএসে বিলাসবহুল বাড়ি করেছে, বিভিন্ন ধান্দাবাজি করে টাকা ইনকাম করেছে। এই 15 বছরে আওয়ামী লীগের কোনো মামলা খায়নি, জেলে যেতে হয়নি, টেলিভিশনে টকশো করেছে, টাকা ইনকাম করেছে, বিভিন্ন ধান্দাবাজি চালিয়ে গেছে। আজকে সে উপদেষ্টা পদে বসেছে, উপদেষ্টা পদে বসে কখনো মিডিয়াকে শাসিয়ে দিচ্ছে, আর বলছে মিডিয়া বন্ধ করে দেওয়া হবে যদি চাটুকারি করে। অথচ এই মিডিয়া না হলে তাকে পাবলিক চিনত না, কারণ ১/১১ সবাইকে তো এত মানুষ চিনে না। তো চাটুকারি করার বিষয়ে তো অন্যভাবে কথা বলতে পারতো, সেভাবে তো হুমকি দিতে পারে না। আবার সে হুমকি দিয়েছে পা ভেঙে দেওয়ার জন্য। চাঁদাবাদি যারা, চাঁদাবাজদের যারা চাঁদা চাবে তাদের পা ভেঙে দিতে বলেছে। শুনতে ভালো শোনা যায়, কথাটা কতটুকু আইন সিদ্ধ, আইনগত কথা বলেছে। একজন স্বরাষ্ট্র উপদেষ্টা হয়ে স্বরাষ্ট্রমন্ত্রীর পদমর্যাদায় থেকে কিভাবে সে চাঁদাবাজদের পা ভেঙে দিতে বলল? এটা তো বিচারের মাধ্যমে ব্যবস্থা করতে হবে, বিচার ব্যবস্থার মাধ্যমে বিচার হবে, ফাঁসিও হতে পারে, যাবজ্জীবনও হতে পারে, যেটা আইনে আছে সেটা হবে। কিন্তু পা ভেঙে দেবে, পা ভেঙে দিতেই পারে ক্ষুব্ধ বিক্ষুব্ধ ব্যক্তিরা, কিন্তু সেটা স্বরাষ্ট্র উপদেষ্টার মুখ থেকে কেন নির্দেশ আসবে? এটার আইনি ভিত্তি কি? যাই হোক, এই লোকটা আজকে স্বরাষ্ট্র উপদেষ্টার পদে থেকে সে তার পিএস, অন্যান্য যে সচিব ও কর্মকর্তাগণ তার মন্ত্রণালয়ে রয়েছে, সেগুলো সব আওয়ামী লীগের পরিবারের, সেগুলো আমরা জানতে পেরেছি। সে আওয়ামী লীগকে উৎসাহ দিচ্ছে, সাহস দিচ্ছে, বাংলাদেশে ফিরিয়ে আনার কথা বলছে, অথচ দেশের মানুষ রক্ত দিয়ে সংগ্রাম করেছে, বিপ্লব করেছে, দেশ স্বাধীন করেছে মুক্তিযুদ্ধের মাধ্যমে। 2024 সালে একটি মুক্তিযুদ্ধ হয়েছে ভারতের আধিপত্য থেকে বাংলাদেশকে বাঁচাবার জন্য। একটি ভারতীয়রা পর্যন্ত এসে এখানে গোলাগুলি করেছে আওয়ামী লীগের পক্ষে। এখানে মুক্তিযুদ্ধ হয়েছে, রক্তের বিনিময়ে দেশ পাওয়া হয়েছে নতুন করে। সেইখানে কিভাবে এই আওয়ামী লীগের কুশীলব, আওয়ামী লীগের দোসর, ভারতীয় এজেন্ট কিভাবে এইখানে স্বরাষ্ট্র উপদেষ্টার পদে থাকে, আমরা সেটা অবাক হই ব্যাপারটা ভেবে। এই কুশীলব, ১/১১-র কুশীলব, আওয়ামী লীগের মিত্র, ভারতের এজেন্ট, এই মীরজাফর, এই গমচোর, একে এখনই লাথি দিয়ে বের করে দেওয়া হোক। আসসালামু আলাইকুম।